একটা কথা বলি, যতটুকু জানেন ততটুকু বলেন, না জানলে কোনো কিছু জানার ভান করাটা ঠিক না। মানুষ কিন্তু বুঝে আপনি কতটুকু জানলেন বা কতটুকু জানলেন না। আপনি যদি টেকনিক্যালি, আপনি যদি কোনো কাজ সম্বন্ধে অবগত না, তাহলে সে সম্বন্ধে বলবেন যে এটা সম্বন্ধে আমি জানি না। যদি না জেনে জানার ভান করেন, যদি জানার ইচ্ছা আগ্রহ করেন, তাহলে আপনিও নিজেও ঠকলেন, অন্যদেরকেও ঠকালেন। সুতরাং না জেনে কোনো কিছু জানার ভান করা ঠিক না। না জানলে জানি না, জানলে জানি। শিখতে কোনো লজ্জা নেই, লজ্জার কিছু নেই। এটা হচ্ছে কথা, ঠিক আছে?